হাজরত আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন অর্থ পৃথিবীর খালিফা হাজরত আমর তেনার বিবি বলছেন স্বামী আমাদের ঈদে নতুন কাপড় না হলেও চলবে কিন্তু বাচ্চাটা ছেলে মানুষ বাচ্চা মানুষ তার জন্য কিছু পোশাক নতুন হলে ভালো হয় তিনি চিঠি লিখলেন তিনি তো আমিরুল মোমিনিন তিনি তো অর্থ পৃথিবীর খলিফা তিনি আর্ধেক জাহানের মালিক তিনি চিঠি লিখলেন তার গভর্নর তার হিসাব রক্ষক কে চিঠিতে লিখলেন বলে নবীর সাহাবা আমাকে কি এক মাসের জন্য অগ্রিম কোনো বেতন দেওয়া যাবে হে নবীর শাহবা যিনি হিসাবে কোক চিহ্ন তার চোখ দিয়ে জর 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 করে পানি চরে গেল বিজড়িয়া মেরুল মমিনি খলিফ আতুল মুসলিমিন যিনি অর্থ পৃথিবীর খলিফা তিনি আজকে হরিং আমার কাছে এক মাসের বেতন চাই শাহবাজ তিনি চিঠির উত্তরে লিখে দিয়ে বললেন মেরুল মমিনি খালিফাতুর মুসলিমঈ আপনি আমার কাছে এক মাসের অগ্রিম চিঠি লিখে পাঠিয়েছেন আপনি বেতন নেবেন আপনি চিঠিতে লিখে দেন আপনি সামনে এক মাস আগে বেঁচে থাকবেন কিনা আপনি বেঁচে থাকবেন কিনা আপনি গ্যারেন্টি দিয়ে লিখে দেন আপনি যদি এক মাস সামনে বেঁচে থাকেন আমি আপনাকে এক মাস অগ্রিম বেতন দিয়ে দিব আপনি অর্থ খলিফা আপনাকে যে মসন যে রাখা হয়েছে আপনাকে খলিফা হিসাবে রেখেছে জনগণ আপনাকে আগামী এক মাস আপনাকে জনগণ খলিফা হিসাবে রাখবে কি গ্যারেন্টি আছে আপনি এক মাস রকম করে আপনি অগ্রিম বেতন চান চিঠিকানা চলে এলাম হযরত ইয়া মেরুলুমু মেরিনু খালিফা তুলু মুসলিমের তো পৃথিবীর খালি ফ সৌদি অ জোর নীনে করে পানি ছরে যায় বিবি মালিন স্বামী গো আপনার চোখে কেন পানি কান্না করেন কেন বলে বিবি রে আমি যে অর্ধ পৃথিবীর খলিফা আমি যে আমিরুল আমি যে খলিফাতুল মুসলিম আমি এক মাসের বেতন চাও যে আমি চিঠি দিয়েছিলাম আমার হিসাব রক্ষক যিনি ছিলেন তিনি আমার চিঠিতে উত্তর দিয়ে বলেছেন নোগা আমিরুল মমিনিন আপনি সামনে এক মাস বেঁচে থাকবেন কেনা গ্যারেন্টি আছে জনগণ আপনাকে কলিফা হিসাবে রাখবে কিনা এই গ্যারেন্টি যদি আপনি দিতে পারেন আমি আপনাকে সামনের এক মাস আমি আপনার জন্য বেতনকে নির্ধারিত করে দেব কি তাদের শপিং আমানত কাকে বলে আমানত কাকে বলে আজকে আমাদের দেশের নেতা মন্ত্রীদের তো আমানত নাই আমাদের নেতা মন্ত্রীরা তো আমানত রাখে না আমাদের দেশের নেতা মন্ত্রীরা গরিবের ঘরকে মেরে খেলে আছে না নাই জোরে বলুন কথা কর না কেন আমাদের দেশের নেতারা গরিবের মাল আপনার আপনার সরকার ঘর দেয় তাদের কাছে কাটমানি চাই বলে টাকা দাও নাইলে ঘর হবে না গরিবের মালকে লুটপাট করে খেয়ে নেয় এটা তো হলো আমাদের দেশের আর একটা দেখেন আমাদের দেশের নেতা মন্ত্রীরা ক্ষমতা পেয়ে তারা মনে মনে করছে আমরা বহুত কিছু হয়ে গেছি কিন্তু জনগণের কেউ নাই জনগণ যদি মনে করে। নেতা রাখবো না ওই নেতার বাপেরও ক্ষমতা নাই মশ্ন দিয়ে থাকতে পারে ঠিক না যারা বলুন কথা বলেন না ক্ষমতা আজকে আজকে তারা মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে চায় জমি কেড়ে নিতে চায় মুসলমানদের মসজিদ মাদ্রাসা মার্কান খানকাকে বন্ধ করে দিতে চায় কিন্তু আপনারা জানেন অকাব সম্পত্তি যদি মুসলমানদের কাছ থেকে চলে যায় আপনি গত আপনার আগামীকাল যদি আপনার বাপ মারা যায় মা মারা যায় আপনার মাটি কবর খুঁড়ে মাটি দেওয়ার মতন সমর্থ ক্ষমতা নাই আপনাকে চিঠি লিখতে হবে ডুমকুল থানায় ডুমকুল থেকে বহরমপুর বহরমপুর থেকে কলকাতা হাইকোর্টে যাবে হাই কোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবেন সুপ্রিম কোর্ট যদি আপনাকে আইন দেয় আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন নচেত আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না আপনি মসজিদে আজান দিবেন আল্লাহ অল আজান দিবেন আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আপনি আজান দিবেন মসজিদের স্পিকার বন্ধ করে দিবে আপনার মায়ক বন্ধ করে দিয়ে আপনাকে অ্যারেস্ট করবে আপনার মসজিদে মায়েকে আজান দেওয়া হবে না তার কারণ আপনারা জানেন ভারতবর্ষের একটা রাজ্যে এই তো কিছুদিন হলো এখনো আইন পাশ করেছে মসজিদে লাউড আজান দেওয়া যাবে না মায়ক নামিয়ে দিয়েছে মায়কে হলো না ছাদের ওপর মুসলমান রাজান দিতে গেল মুসলমানদেরকে ছাদ থেকে নেমে অ্যারেস্ট করে দিল এই যে একজন ইমাম সাহেব সেই দিন আজান দেওয়ার কারণে তাকে তুলে নিয়ে গিয়ে তার উপর দুই লক্ষ টাকা জরিপানা করল হে মুসলমান আজকে ওয়াকফ সম্পত্তিটা যদি কেড়ে না আজকে মুসলমানদের আজান দিতে পারা যাবে না মুসলমানদের নামাজ হবে না মুসলমানদের মসজিদ গুলা তালা মেরে দিবে মুসলমানদের গরস্থান গুলা তালা মেরে দিবে মুসলমানদের ঈদগাহ হাতে নামাজ পড়তে দেবে না আমি আপনাদেরকে বলি বাবা সে

অমরি আল্লাহুত একটা ঘটনা আপনাদেরকে শোনাই আপনারা জানেন ওই উমরের জীবনী কি ছিল যে উমর রাস্তা দিয়ে গেলে চল্লিশ দিন যেত না দিন জোরে বলুন চল্লিশ দিন সেই উমর যে উমর ছিল নারী স্বস্তের জম যে অমর ছিল নারীদের জম যে ওমর ছিল আপনার মানুষের জম যে উমর মানুষের রক্ত মাংস নিয়ে খেলত ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেন ইসলাম কত ভালো ইসলামের ভিতরে দল রুটি রুটি নাই আমি আপনাদেরকে তুলে ধরি এই দুনিয়ায় বিশ্ব নবী দয়ার নবী মানুষের কাছে যখন কলেমারা দাঁত নিয়ে দিতে লাগলেন কলেমা প্রচার হয়ে যায় কলেমা প্রচার করতে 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 বেইমান কাফের আবু জাহেলnabla বলল সর্বনাশ এ তো মোহাম্মদ আব্দুল্লাহর बेटा আমাদের ধর্মকে শেষ করে দিবে নষ্ট করে দিবে কি করা যায় বন্ধ করা লাগবে আবু জাহেল কি করল সমস্ত গ্রামের দেশের পাড়া প্রতিবেশী এলাকার মানুষকে ডাকলো বলে শোনো ওই মোহাম্মদ আবদুল্লার বেটা সে একটা না জানি কি ধর্ম নিয়ে এসেছে আসার পরে তার দিকে বন্ধ করতে করতে হবে হবে বন্ধ বন্ধ করার জন্য বিভিন্ন রকম কায়দা কৌশল করে ঢোল পিঠে মানুষদেরকে ডাকা হলো অমরকে ডাকা হলো এবং আবু যে ঘোষণা দিয়ে বলল সোন ওই মোহাম্মদ ও ওই আব্দুল মোহাম্মদ আব্দুল্লাটা গে তাকে তোমরা যারা মেরে দিতে পারবে যাকে হত্যা করতে পারবে তাকে সুন্দরী রমণী তার সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং কি উঠনি একশো টাকা তাকে পুরস্কার দেওয়া হবে কিন্তু সকলের মন্তব্য অর্থের দিকে কুলুকুলু করে করে না করে না জোরে বলু সবাই মনে মনে করছে হাই রে আমি যদি মোহাম্মদ কে মেরে দিতে পারতাম তাহলে একশোটা উঠনি পেতাম মক্কার জমিনে আমি সব থেকে বড় ধনট্ট ব্যক্তি হয়ে যেতাম মক্কার সব থেকে সুন্দরী রমণীর সঙ্গে বিবাহ হতো আর কি রাজত্ব পেয়ে যেতাম আমি বড় ভাগ্যবান হয়ে যেতাম কিন্তু সকলের মন তো খারাপ কিন্তু তারা আবার মনে মনে করছে আমি ফিরে এ জীবনের কোনো আছে নাকি এ বাবা বলেন আপনার জীবনে যদি বেঁচে না থাকে তা আপনার সম্পদ কি হবে সম্পদের কোন দাম আছে আপনি কোটি কোটি টাকার মালিক করোর কোটপতি আপনি গাড়ি বাড়ি সম্পদের অভাব নাই কিন্তু আপনি নিজেই বেঁচে নাই ও সম্পদের আপনার কোনো মূল্য নাই আছে নাকি গো কথা কর না কেন সম্পদের কোনো মূল্য নাই হাজরত ওই মজলিসের মধ্যে খারাপ হয়ে গিয়ে বলল আবু জাহেল আমাদের নেতা আপনি যদি আমাদেরকে আমাকে হুকুম দেন আপনি একশোটা উঠ এবং আমাকে উঠনি দিবেন এবং সুন্দরের রমণীর সঙ্গে বিবাহ দিবেন এবং রাজত্ব তুলে দিবেন দিবেন তো বলে হাত ওয়াদা করলাম দিব কিন্তু মোহাম্মদের গরদানটা তোমাকে এনে দিতে হবে ওমর বললো শোনো নেতা যতক্ষণ পর্যন্ত মোহাম্মদের গরদান না কাটবো আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করব না জুবিল্লা বলুন ওই আমার অলঙ্গ বের করেছে আবু যেখানে বলল আজকে মোহাম্মদ থাকবে না ইসলাম মিটে যাবে ইসলামের ইসলামের মালিক কে কথা নবিয়ালে ইসলাম থেকে নিয়ে যুগ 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 ধরে ইসলাম চলে আসছে এবং মারতে দাম তাগা পৃথিবী যতদিন থাকবে ইসলাম থাকবে না ভাই কথা বলেন না কেন মুসলমান ভালো করে শুনবেন হাযরত হম সে তো কোনো দূর নবী আপনার সাহাবা হয় নাই অলঙ্গা তরবার নিয়ে বেরিয়ে গেলেন বিশ্ব নবীর কার কেটে দিবে নবীকে শেষ করে দিবে রাস্তায় যেতে যেতে দেখলেন একজন নবীর সাহাবা হাজরতে নাইম নতুন কলমা পড়ে মুসলমান হয়েছে ইমানের কত ভোল্টি ইমান কাকে বলে ইমানের ভোল্টির কত আর আমরা মুসলমানদের ইমানের ভোল্টির কত একনি যদি আমাদেরকে বলে তোমাকে এত টাকা দিব কলমা ছেড়ে দাও আমরা সঙ্গে সঙ্গে টাকার লোভে কলমা ছেড়ে দিব এরকম মুসলমান আছে না নাই কথা কন্যাখানে আছে বুঝলে হবে না হ্যাঁ ওহスルমান আল্লাহ ওয়ালাদিন ওয়ালা ভালো করে শুনবেন হযরতে নাইম ওমরকে ডেকে বলে ওমর তুমি উলুঙ্গা তোরো বাড়ি নিয়ে কোথায় যাও কোন জায়গায় যাবা বলে আমি যেখান মন সেখান যায় তুই যা বলে না এত বলো বলো ও মোহাম্মদ আব্দুল্লাহর بیٹাছে নাকি একটা নতুন ধর্ম এনেছে আমাদের বাব দাদার ধর্মকে নষ্ট করে দেয় আজকে তার তাকে উড়িয়ে দিব আজকে তাকে শেষ করে দেব তোমার মতো চোখ জমিনের ওপরে আসমানের নিচে নাই অমর বলল কি বললি বলে হ্যাঁ তিনি তো ভালো মানুষ তিনি তো নবী তো কোনো মানুষের ক্ষতি করে না কেন তুমি তার গরদান কাটবে বলো কি অন্যায় তিনি করেছে বলো এ মুসলমান দরদি শোনেন তোমার বলে ও নাই তুই কি কলমা পড়ে মুসলমান হয়েছিস বলে খাম বলে আগে তোর গরদানটাকে উড়াবো তারপরে আল্লাহ তারপর আবদুল্লাহ বেটা মোহাম্মদ গরদানকে উড়িয়ে দিব নাইম বলে অমর গপ আমাকে মারা আমার নবীকে মারার আগে আমার সঙ্গে আগে তুমি লড়াই করো আমি মুসলমান আল্লাহ আমার বাজুতে শক্তি কম দেয়নি এটাকে কি বলে বাজু বলে না আপনারা জানেন তো আল্লাহ আমার হাতে বড় শক্তি দিয়েছে অমর গো আমি তোমাকে ছেড়ে দিব না বলুন সুহান আল্লাহ নতুন মুসলমান সবে মাত্র হয়েছে নবীর প্রেমিকাকে কাকে বলে নবীর ভালোবাসা কাকে বলে আল্লাহর কোরান বলেছে কুলুন কুলতুম তু হেপু লাল্লা বিহুনি এ হেমিকুমল্ল ভয়া গো ফেরিলা কুম জন বাকুমল্লাহ কুল আপনি তাদেরকে বলুন তাদেরকে জানিয়ে দিন আপনি তাদেরকে শুনিয়ে দিন তারা জানে আপনাকে ভালোবাসে মহাবোধ করে তারা যেন আপনাকে স্মরণ করে নী তারা যদি আপনাকে মানুষ স্মরণ করতে পারে আমি আল্লাহকে তারা পেয়ে গেল আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায় আমি তাদের জন্য করে দিব সোহাল্লা বলুন সঙ্গে লড়াই শুরু হয়ে গেলাম ভালো করে শোনো কান করে শোনো তোমাকে আল্লাহ আমাকে শক্তি দিয়েছে তাই বলে আমাকে তুমি মেরে চলে যাওয়া হবে না কিন্তু আমার শোনো আমাকে মারার আগে তুমি মারার আগে তুমি তোমার বাড়ির খবর নিয়েছ তোমার হাড়ির খবর নিয়েছ বলে হাড়ি খবর পালো হয়েছে বাড়িতে বলে তুমি কি জানো নাম তোমার তোমার তারা কলমা কলমাপনে মুসলমান হয়ে গেছে সোহাল্লা বলুন বলো কি বলে হ্যাঁ মিথ্যা কথা বলে নবীর কখনো মিথ্যা কথা বলে না খোঁজটা তুমি নিয়ে দেখো হাজর তোমার তিনি বাড়িতে গেলেন বাড়ির কাছে গুনগুন গুনগুন শব্দ দরজার কাছ থেকে শোনা যায় কি জানে বাড়ির ভিতরে গুন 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 শব্দ হয় কিন্তু সহী এবং খবরের ওপর কোরআনে কারিমা শিক্ষা দিচ্ছিলেন যিনি তিনি বলেন নবীর সাবা বা হাদরতে খপ্পাব রদিন আল্লাহু দালা হু দি সে মতে জানেন রবি বললেন খয়রukum মাল تغلب القرغدا والمهو যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় পৃথিবীর জমিনে তারা সব থেকে উত্তম ব্যক্তি তারা সব থেকে দামি ব্যক্তি ও মুসলমান হযরত ওমরের গর্জন পেয়ে গেল খাব্বাও ঘরের ভিতরে ঢুকে গেল হযরত ওমরের উগনিপতি ভগনিপতি না কি বলেন দুলা ভাই হ্যাঁ এ মুসলমান ও দরদী দরজার কাছে যখন গেল দরজা লাতি মেরেছে দরজা খুলে গেল সাইদের কলার কথা চেপে ধরেছে বলে সাইদ গ তোমরা নাকি আমাদের জানের दुश्मन আমাদের বাপ দাদার ধর্ম নষ্ট করে দেয় ও মোহাম্মদ তার ধর্মকে তোমরা পালন করেছো কেন পালন করলে কেন কলমা পড়ে মুসলমান হলে মুছ বলে কখনোই মুছবো না বেদম পেটুরি শুরু হয়ে গেল একের পর এক মার শুরু হয়ে গেল বিবি আর সহ্য করতে পারে না স্বামীর গায়ে মার পড়বে বিবি দাঁড়িয়ে থাকতে পারে না পারে গোজরে জোরে বলুন পারে পারবে না দরতে দরতে বিবি স্বামীর গায়ের উপর পড়ে গেল বিবির উপরে মার শুরু হয়ে গেল হাজরা তোমরের বোন চুল কেনের বোনের চুল কেন গালের ওপর দুটো থাপুড়ু দিল মুখ পেটের রক্ত ঝরঝর করে ঝরে যায় ওমর ডাক দিয়ে ওবরের বোন বলে ভাই তুমি যদি আমাকে মেরে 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 শেষ করে দাও এ কলমা পুড়ি যে মজা পেয়েছি পৃথিবীর জমিনে এত শান্তি আর কিছুতে পাই নাই সোহাল্লা বলুন ধরে ধরে সোহাল্লা বলুন কলমার মধ্যে কত মহাপ আমি আপনাদেরকে শোনা একজন নবীর সাহাবা হজরত সলমান ফারিস কি নাম জোরে বলুন হজরত সালমান ফারিস তিনি নবীর একজন সাহাবা তিনি তো দুনিয়ার জমিনে সাহাবাদের ভিতরে বেশি দিন বেঁচেছিলেন তিনি আড়াইশো বছর দুনিয়ার জমিনে বেঁচেছিলেন আশি বছর তিনি মূর্তি পূজা করেছেন বছর কথা বলেন না কেন আশি বছর আশি বছর তিনি মূর্তি পূজা করলেন সে ধর্ম কিন্তু তাকে ভালো লাগে না ধর্ম ভালো লাগে না মন চাই না তিনি চলে গেলেন খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম তিনি পালন করলেন পঞ্চাশ বছর তাহলে আসি আর পঞ্চাশ কত হয় একশো তিরিশ আপনারা রাগ করছেন নাকি আপনাদেরকে জিজ্ঞাসা করছি বলে তাই নাই তো মনে ওরা মনে মনে কিছু বক্তব্য করল কেউ কিছু বললো না রে কোন মূলবিকে তুলি নিয়ে লি রে আমাদেরকে বিরক্ত করছে এ বাবা কিছু বলতে গেলে তো কিছু শুনতে হবে হবেন না কি না ধরো বলুন কিছু বলতে গেলে শুনতে হবে কি না কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলা আমি কি ভালোবাসিবো তোমাকে হা তোমার না কিন্তু শান্তি তো মেয়েটা কেউ ছেলেটা বলল মেয়েটা চুপ করে থাকলো ভালোবাসা হবে নাকি মেয়েরা করবে আমিও তোমাকে ভালোবাসি তবে তো প্রেম জমবে নাকি এ বাবা আমি এক কর থেকে বলবো আর আপনারা চুপ করে শুনবেন কোনো কাজ হবে আপনারা একটু করবেন এখন গভীর নজর নেই এ রাত্রি আল্লাহ দরবারে দোয়া কবলে হবে ইনশাল্লাহ বলুন কবল হবে হাতে রাতে পারিশ তিনি একশো কুড়ি বছর তিনি অন্য ধর্ম পালন করলেন ভালো লাগে না তিনি বললেন আমাকে সন্তান করতে হবে সব থেকে ভালো ধর্ম কোনটা যে ধর্মটা পালন করলে শান্তি পাওয়া যাবে যে জিনিসটা পড়লে শান্তি পাওয়া যাবে খ্রিস্টানের কাছে গেলেন খ্রিস্টানের পত্রী ডাক দিয়ে বলেন সলমান তুমি তো ভালো মানুষ তুমি তো ভদ্র মানুষ আমি তোমাকে বলি তুমি আশি বছর মূর্তি পূজা করেছ আর পঞ্চাশ বছর ধরে তুমি খ্রিস্টানদের পাদ্রি সঙ্গে থেকে তুমি খ্রিস্টান ধর্ম পালন করেছ শান্তি পাও নাই বলে না তাহলে আমি তোমাকে একটা কথা বলে শোনো কিন্তু কোনোদিন কাউকে তুমি বলবা না যদি কাউকে তুমি বলে দাও আমাকে হত্যা করে ফেলবে মেরে দিবে বলে পৃথিবীর জমিনে এমন একজন মানুষের আবির্ভাব হবে এমন একজন নবীর আবির্ভাব হবে তিনি বলেন ইসলাম দরদি নবী তিনি হলেন তোমার দিল ঠান্ডা হয়ে যাবে সেটা হলো সত্য ধর্ম কিন্তু সলমান কোনোদিন কোনো কাউকে বলবা না আমি তোমাকে বলেছি এটা কেউ যদি জেনে ফেলে তাহলে আমাকে হত্যা করে ফেলবে আমাকে মেরে ফেলবে হজরত সলমান পরে ডাক দিয়া আমি কোথায় পাবো সে ধর্ম কোথায় পাবো সেই মানুষটি কি কোথায় পাব সেই নবীকে কোথায় পাব বলে সেই দেশে যে দেশে বেশি খেজুরের গাছ হয় যে দেশে বেশি খেজুর হয় সেই দেশে তোমরা সেই মানুষটি কি পাবে সে মানুষটির নাম বলো মোহাম্মদুর রসুল্লাহ সকলে ওয়াসাল্লাম নবী তুমি কি করে চিনবা চিনার উপায় কি তুমি জানো বলো কি বলে তুমি দুটো তিনটে জিনিস লক্ষ্য করবা এক নম্বর তুমি তার জন্য কিছু সদকা নিয়ে যাবা সদকা বুঝেন না এই কথা বলেন না কেন সদকা আর নবী বলেছেন সদা কুতার দুলবালা সদকা করলে বালা দূর হয়ে যা সদকা গরণ করবে না তিনি যদি নবী হয় তিনি সদকা নিবে না সদকা তিনি নিবেন না সদকা গ্রহণ করবে না আজকে শোনেলেন আমাদের ঈদগা আমাদের জুম্মায় মসজিদ গুলানে সদকা যায় যায় না সদকার মাল সদকার মাল মসজিদে যায় আর আমাদের দেশের জাকাত পার্টিওয়ালারা সদকার মাল খাওয়ার জন্য মসজিদে মারামারি করে আপনাদের দেশে নাই বড় লোকরা বেশি খায় তোরা কিসের বড় লোক অত থেকে দিকে বড় বড় ভিকারি এ বাবা আবার কত বুঝতে পারলেন না সদকার মাল খাবে কারা ফকির মিসকিন যারা দরিদ্র গরিব যারা বাচ্চা ছেলে মেয়েরা এবং মুসাফির হবে যারা তারা ওই সৎকার মাল খেতে পাবে কিন্তু আপনি বড় লোক পয়সাওয়ালা গাড়িওয়ালা হলে আপনি কখনোই সৎকার মাল খেতে পাবেন না আর সৎকার মাল খেলে দিল মুরুদা হয়ে যাবে তার জন্য আমাদের দেশের বড় বড় লোকেরা ধনী ব্যক্তিরা মসজিদ সৎকার মাল খাওয়ার জন্য তাদের আজকে দিল মুরুদা হয়ে গেছে এর জন্যে আল্লাহর কত তাদের করণে কহরে ঢোকে না সদকা বলে সর্বপ্রথম নবীকে সদকা দিবা তিনি যদি নবী হন সদকা দিবে না দ্বিতীয় নম্বর হলো তাকে হাদিয়া নিয়ে যে দিবা তিনি যদি হাদিয়াটা গরুন করে না তাহলে জানবা সে দুই নম্বর তিন নম্বর হলো বিশ্ব নবী বগলের নিচে দেখবে একটা মহুরের নবুয়াত আছে কি না দেখবে একটা মহুরের নবুয়াত আছে ওই মহুরের নবুয়াতটা কোন নবী ছিল না যেটা হলো আল্লাহ নবী সে জামানার নবীকে দেওয়া হয়েছিল ওই মহুরের নবুয়াতটা কি যেটাকে বলা হয় আজকে আমাদের দেশে সিসি ক্যামেরা কি ক্যামেরা আপনাদের গ্রামে না এসব নাকি আছে সিসি ক্যামেরা যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয় কি ক্যামেরা জরে বলুন যেটাকে ইন ক্যামেরা বলা হয় ওই শিশি ক্যামেরা আবির্ভাব কোথা থেকে হলো আল্লাহ নবীর বগলের নিচে ছিল শিশি ক্যামেরা যেটাকে বলা হয় মোহরে নবুয়াত যেটাকে বলা হয় মোহরে নবুয়াত ওই মোহরে নবুয়াতের দ্বারা আল্লাহ নবীর সামনে পিছনে ডানে বায়ে তিনি সব কিছু দেখতে পেতে আল্লাহ বলে না